আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি দেখাবো মোবাইল ফোন থেকে আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলের ভিডিওর জন্য থাম্বনেল বানাবেন কীভাবে। তো সম্পূর্ণ একটি পেড ভিডিও এটি, এটা আমি ফ্রিতে দিচ্ছি। তো এখানে আপনারা ফোন দিয়ে খুব সহজে অনেক ভালো থাম্বনেল বানাতে পারবেন মাত্র কয়েক মিনিটে। এখানে আপনারা হচ্ছে একদম প্রফেশনাল লেভেলে থাম্বনেল বানাতে পারবেন। তো সর্বপ্রথম আপনি চলে যাবেন আপনার একটি ব্রাউজারে। তো ব্রাউজারে আসার পরে দেন এখানে আপনি টাইপ করবেন হচ্ছে Canva, Canva dot com. Canva dot com আসার পরে আপনার হচ্ছে এখানে লগ ইনে ক্লিক করবেন। তো লগ ইন করার পরে কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করবেন। তো দেন হচ্ছে আমি একটা একটা জিমেল আছে, জিমেল দিয়ে আমি কনফার্ম করলাম। কনফার্ম করার পরে এটা একটু লোড নেবে। দেন এটা হয়ে গিয়েছে। তো আপনার দেখেন আমি কতগুলো থাম্বনেল বানিয়েছি অলরেডি ক্যানভা দিয়ে। যে এটা হচ্ছে আমি বানিয়েছি, প্লাস হচ্ছে আপনার এটা বানিয়েছি, আরো অনেকগুলো বানিয়েছি, আপনাদের দেখাবো। তো আপনারা কিভাবে বানাবেন, সর্বপ্রথম আপনি চলে যাবেন এখানে সার্চ বারে, এখানে লিখবেন ইউটিউব ইউটিউব থাম্বনেল, যে থাম্বনেল, তো এটাতে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনি আপনি যে টপিক অনুযায়ী ভিডিও বানাতে চান, তো আপনার টপিক অনুযায়ী আপনি ভিডিও বানাতে পারবেন। তো আপনার ধরেন টপিক হচ্ছে, দাঁড়ান আমি একটু চয়েস করি। তো আমি একটা সিলেক্ট করছি। তো আপনি যে কোনো একটা সিলেক্ট করবেন, মানে আপনি যে ধরনের ভিডিও বানাচ্ছেন, যদি IT related বানান তাহলে উপরে সার্চ করে IT নেবেন, ইসলামিক ভিডিও বানালে ইসলামিক সিলেক্ট করে নেবেন, মানে লিখে নেবেন, লিখবেন ইউটিউব থাম্বনেল ইসলামিক এরকম লিখবেন, বা ফানি হলে ফানি। আমি একটা সিলেক্ট করছি এটা। তো আপনি হচ্ছে এখানে ক্লিক করবেন। তো ক্লিক করলে আপনি এডিটিং অপশনে চলে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে আপনি চাইলে যদি এই ছেলেটির জায়গায় যদি আপনার ছবি দিতে চান তাহলে আপনি সেম ভাবে একটি ছবি উঠাবেন, ওনার মতো করে সেম ভাবে একটি ছবি উঠিয়ে তারপর এই ছবিটাকে আপনি হচ্ছে এখানে ডিলিট করে আপনার ছবিটি এখানে এনে দিয়ে দিবেন সরাসরি। আর আপনি চাইলে এখানে লেখাগুলো চেঞ্জ করতে পারেন, যেমন ধরেন আমি হচ্ছে আপনার ফোনের যদি একটা বিজ্ঞাপন থাম্বনেল বানাই বা আপনার হচ্ছে, তো এখানে যেগুলো ফন্ট লেখা আছে আপনি জাস্ট খালি এখানে চেঞ্জ করে দিবেন, আর কিচ্ছু না। যেমন আপনার হচ্ছে বাংলাদেশ, ধরেন আপনার আপনার ভিডিও টপিক হচ্ছে ফানি ভিডিও, তো আপনি এখানে লিখে দিতে পারেন মোস্ট ভাইরাল ভাইরাল, তারপর হচ্ছে নিচের অক্ষরগুলিতে লিখতে পারেন আপনার এটা আগের গুলোকে হচ্ছে viral funny video funny video Bangladesh, তারপর এটা লিখতে পারেন। তো দেখতে পাচ্ছেন এবার আপনি এখানে একটি এই ছবিটাকে ডিলিট করে এখানে আপনি একটা ফানি ইমোজি ব্যবহার করতে পারেন। তো আমি এটাই রাখলাম। আপনি এখানে আপনার যে নিচে একটি ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করে তো এটাতে ক্লিক করে আপনি হচ্ছে আপনি লিখতে পারবেন যে সাবস্ক্রাইব নাও my channel, তো এটা আপনি লিখে দিতে পারেন এখানে। তো আপনি একটু সময় নিয়ে আরো ভালো করে ডিটেলস এখানে বানাতে পারেন। তো আমি আপনার যে কোনো ফন্টে আপনি যে কোনো ভাষায় এখানে লিখতে পারেন, বাংলা চাইলে বাংলাও লিখতে পারেন। আপনি আপনার ছবি ব্যবহার করতে পারেন, আপনার এখানে চ্যানেলের লোগোটা এখানে ব্যবহার করতে পারেন। তো এখানে পিকচার অ্যাড করা খুবই ইজি, জাস্ট এখানে ক্লিক করে আপনি হচ্ছে থ্রি ডটে ক্লিক করে আপনার হচ্ছে যে পিকচারটা কপি করে জাস্ট খালি এখানে পেস্ট করে দিবেন, তাহলেই হবে। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। যদি আপনারা আরও ডিটেলসে ভিডিও চান, আপনাদের রেসপন্স অনুযায়ী আমি আরও ডিটেলসে আপনাদের ভালো করে এডিটিং শেখাবো ইনশাল্লাহ। আশা করি সকলে বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ও আরেকটা কথা হচ্ছে, এখানে একটা ছবিটা ডাউনলোড করবেন কীভাবে, সরি এটা দেখাতে ভুলে গিয়েছিলাম। এখানে যে ডাউনলোড ক্লিক করে যে ডাউনলোডে ক্লিক করবেন, তো ডাউনলোডে ক্লিক করলে এগুলাতে সব সাইজ দিয়ে দিবেন, এগুলাতে টিক মারি দিবেন। দেন হচ্ছে আপনার এটা ছবিটি ডাউনলোড হয়ে গিয়েছে, আপনার একবারে গ্যালারিতে চলে যাবে ছবিটি। গ্যালারিতে যাওয়ার পরে আপনারা হচ্ছে এখান থেকে সরাসরি থাম্বনেল অ্যাড করে নিতে পারবেন। তো আশা করি সকলে ভিডিওটা বুঝতে পেরেছেন। তো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।